বিসমিল্লাহির রহমানির রহিম। TM Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে নিয়ে আসলাম লুমিনাস আইপিএস, দুর্দান্ত শক্তিশালী পাওয়ারফুল একটা আইপিএস এর কথা বলবো। সেটা হচ্ছে luminous eco watt neo 900 model. এটা 900 মডেল, 800 ভি একটা আইপিএস। তাতে 672 ওয়াট আউটপুট পাবেন, যেটাতে আপনারা 4টা সিলিং ফ্যান, 4-5টা লাইট, আপনার অনু রাউটার, সিসি ক্যামেরা, এগুলো সবকিছু চলবে ইনশাল্লাহ। প্লাস আপনারা যেটা নিয়ে অসুবিধার মধ্যে পড়েন সেটা হচ্ছে ল্যাপটপ বা পিসি যখন চালাবেন, অবশ্যই আপনারা যে ইউপিএস মোডটা দেখতে পাচ্ছেন এইটা অবশ্যই অন করে রাখবেন। এখানে চাপ দিয়ে ধরলে আপনার ইউপিএস মোডে চলে আসবে। যে ইউপিএস মোডে চলে আসলো, এখন এটা যদি থাকে আপনার সি বা ল্যাপটপ কখনোই রেস্টার্ট নিবে না, এই সুবিধাটা এখানে আছে। প্লাস আপনার পেছন সাইডটা যদি দেখাই, এটা দেখেন অনেক ভারী ওয়েটফুল একটা মেশিন এটা। এই দেখেন পিছনে কুলিং ফ্যান রয়েছে, প্লাস সবকিছু দেওয়া আছে এখানে। প্লাস আপনার যে আউটপুটটা এটা দেখেন, আউটপুটের পাশাপাশি আপনার এখানে দুইটা ব্যাটারি সেটআপ আছে, একটা টল টিউবুলার, একটা ফ্ল্যাট টিউবুলার। আপনি যে ব্যাটারি ব্যবহার করবেন সেই মোডটা ইউজ করে দিবেন, তাহলে অনেক টেকসই হবে, এটা লংজিভিটি বাড়বে এটার। আর একটা জিনিস অবশ্যই আপনারা দেখে নেবেন, এটা স্ক্যান করলে এর ফুল ডিটেলস চলে আসবে, এর মডেল নাম্বার, ওয়াট, প্লাস এর যে সিরিয়াল নাম্বারটা আছে সবকিছু চলে আসবে। এছাড়া আমাদের কাছে সকল লুমিনাস আইপিএস রয়েছে, সকল মডেল। আরেকটা দেখাচ্ছে যে এটা যেহেতু লাইন দেওয়া নাই, এটা 1050 মডেল। এটা অল্প দামের মধ্যে সবচাইতে পাওয়ারফুল, সবচাইতে হেভি ওয়েটের একটা মেশিন। এটা থাকবে 756 ওয়াট আউটপুট। এটাতে আপনি 5টা সিলিং ফ্যান, 8 থেকে 10টা লাইট, অনু রাউটার, সিসি ক্যামেরা অনায়াসে চালাতে পারবেন। এছাড়াও যারা লুমিনাসের সকল আইপিএস নিতে চান, অর্থাৎ যতগুলো মডেল আছে, যতগুলো মডেল প্লাস 12 ভোল্ট, 24 ভোল্ট সব মেশিনই আমাদের কাছে আছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।